এন্ডোস্কপি কি ডায়াগনোসিসের জন্য করতেই হবে?
আচ্ছা, এন্ডোস্কোপির ব্যাপারটা হচ্ছে কি, এন্ডোস্কপি সব রোগীর আমরা করি না। হ্যাঁ, আমরা সাধারণত রোগীর হিস্ট্রি শুনে ক্লিনিক্যাল এক্সামিনেশন করে আমরা বুঝতে পারি যে তার পেটে গ্যাস্ট্রিক আলসার আছে কি নাই। যদি আমরা সাসপেক্ট করি যে গ্যাস্ট্রিক আলসার আছে অথবা আমরা কনফার্ম হতে চাই, তাহলে অবশ্যই আমরা এন্ডোস্কপি করব। এন্ডোস্কপি করলে যেটা হয় কি, সরাসরি গ্যাস্ট্রিক আলসারটা নিজের চোখে দেখা যায় যে কোথায় আলসার, কতটুকু আলসার। এবং আমরা কি করি জানো, ওই আলসার থেকে একটা বায়োপসি নিই, নিয়ে তখন আমরা ওই জায়গাটা পরীক্ষা করি যে গ্যাস্ট্রিক আলসার যে একটা ব্যাকটেরিয়া দ্বারা করা হয় এইচ পাইলোরি, ওইটাও আমরা আরইউটি টেস্ট করে আমরা বুঝতে পারি। এবং কারো যদি এইচ পাইলোরির কারণে গ্যাস্ট্রিক আলসার হয়, তাকে কিন্তু আমাদের একটা চোদ্দ দিনের একটা কোর্সের একটা ওষুধ আছে, ওইটা খাওয়াইতে হয়। খাওয়াইলে তারা মোটামুটি সম্পূর্ণ ভালো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে ভালো হয় না, যাদের ক্ষেত্রে রেজিস্ট্যান্স হয় তাদের ক্ষেত্রে ভালো হয় না, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো হয়। সুতরাং এন্ডোস্কপি এসেনশিয়াল তাদের ক্ষেত্রে যাদেরকে আমরা মনে করব যে না, এটা হচ্ছে তার আলসার হয়তো আছে, আমরা সাসপেক্ট করবো এবং তাদেরকে আমরা মনে করবো যে এন্ডোস্কপি করা দরকার। সুতরাং সবার ক্ষেত্রে এন্ডোস্কপি করা দরকার নাই। আরেকটা, যারা এন্ডোস্কপি করতে ভয় পায় তাদের ক্ষেত্রে আমরা এন্ডোস্কপি ছাড়াও আরেকটা টেস্ট করতে পারি, এটাকে আমরা বলি ইউরিয়া ব্রেথ টেস্ট। তো এটা করে আমরা শুধু এইচ পাইলোরি আছে কিনা সেটা ডিটেক্ট করতে পারি, কিন্তু সরাসরি আলসারটা দেখা যায় না। সুতরাং যারা এন্ডোস্কপি মানে নিতে পারে তাদেরকে আমরা বলবো যে আপনার ডায়াগনোসিসের জন্য আপনার হচ্ছে এন্ডোস্কপি করাই ভালো। তো আমরা সবশেষে আমরা কি সিদ্ধান্তে উপনীত হলাম যে সঠিক ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা নিলে অবশ্যই আপনার গ্যাস হোক বা গ্যাস্ট্রিক আলসার হোক সেটা ভালো হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।